The Billiard, যা রাইত অইলে খুব সুন্দর লাগে, যার ভিতরে আছে 8 পুল, স্নুকার আর ফাইবা, PS4, PS5। Game খেলার লাগি অসাধারণ একটা জায়গা, যার লোকেশন আর তারার কিতা রুলস আছে আর কত টেকা করি কোন কোন গেম সবটা জানতে পারবা আজকে আমার ভিডিও। সবাইরে আসসালামু আলাইকুম, আজকে আমার নতুন আর একটা ব্লগো। আছইন নি বালা, দিছইন নি ফোনো চার্জ? আমি আছি আপনারার লগে ফরহাদ। বেশি লেট না করিয়া আমরা আইলাম আম্বরখানা চায়না মার্কেটর সামনে। ভাইয়র ভিডিও ভালা লাগলে লাইক, কমেন্ট আর ফলো দিয়া রাখিও। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও লইয়া আইমু। তো আমরার গন্তব্য অইলো গিয়া সাপ্লাই রোড, যেটা আপনার যাইতে অইলে টিলাগড় যাওয়ার রাস্তা করিয়াও আমরা চিনি। দ্য বিলিয়ার্ডর এক্সাক্ট লোকেশন অইলো গিয়া বিদ্যুৎ অফিসর রাস্তার অপোজিট সাইডেও মুখ দিলেও আপনে পাইলিবা the billiard. তো লোকেশনর কাম তো ভাই শেষ, এখন আউক্কা ভিতরে কিতা কিতা আছে আর কত করি লাগবো আমরার একটা গেম খেলতে। ফার্স্টে ঢুকার পরেও আমার চউখে পড়লো PS5 আর PS4, যেটার প্রাইস আপনার আলাদা আলাদা আছে, আমি সবটাও কইরাম একলগে। সবার আগে ভাই তারা যেগু হুনতে বেশি পছন্দ করবা, ইগু অইলো গিয়া স্মোকিং জোন। ইনোর মাঝে স্মোকিং জোন বলতে তারার ইনো একটা রুম আছে যেটা কর্নারো পড়ছে 8 পুল, যার প্রাইস রাখা অইছে 170 টেকা করি, আধা ঘন্টা খেললে 90 টেকা। আর যদি ভাই আপনারা স্নুকার যেটা খেলতে পছন্দ করইন, ইগু আপনার রাখা অইবো গিয়া 1 মিনিটে 60 টেকা করি। এখন ভাই মূল বিষয়টা জানিলাউক্কা, PS5 আর PS4 ঘন্টায় কত টেকা করি? PS4 আপনার ঘন্টায় দিতে অইবো 180 টেকা, আর আধা ঘন্টায় দিতে অইবো আপনার 100 টেকা। ভাই তারা নিশ্চয় মনে মনে কইরা যে PS5-র দাম তাইলে কত অইবো? PS5-র দাম ভাই 1 ঘন্টায় দিতে অইবো আপনার 300 টেকা, আর আধা ঘন্টায় দিতে অইবো আপনার 150 টেকা। পুরা ভিডিও দেখার পরে যদি ভাই কুনু সমস্যা হয় তাইলে আমারে কমেন্ট করবা, আমি সবাইরে রিপ্লাই দিমু। তো আজকের লাগি অতটুকু আছিল। সবাইরে আসসালামু আলাইকুম, আবারও দেখা অইবো আমার নতুন আর একটা ব্লগো।